সার্কাস প্যান্ডেলের পাশেই রয়েছে দ্বিতল বিশিষ্ট বিশাল আকৃতির নৌকার রাইড। এই রাইডটি দেখেই আমরা সিদ্ধান্ত নিলাম ওঠার। আগে অনেক জায়গায় এই রাইডটি দেখলেও চড়ার সৌভাগ্য ও সাহস কোনোটাই হয়নি আমার। অবশেষে চড়ে বসলাম রাইডটিতে। আজকে বন্ধুদের সাথে উঠব বলে অনেক সাহস নিয়ে উঠে পড়লাম। আপনারাও এই অভিজ্ঞতা অনুধাবন করতে পারবেন এই ছেলেটির চিল্লাচিল্লি দেখলেই।
এটা কিন্তু থাকতে হবে ভিডিও, এটা কিন্তু থাকতে হবে।
অবশেষে কোনোরকম দুর্ঘটনা ছাড়াই রাইডটি শেষ করি আমরা। অসাধারণ অভিজ্ঞতা হলেও আর কোনোদিন উঠব না বলে সিদ্ধান্ত নিই।